বলছি না, তোমার তোমাদেরকে বলে বলেও পারা যাবে না।
হুম, কেন?
তুমি একবার দেখেছো ওদিকটা কিরম ভাবে রেখেছিলাম আর কিরকম করে দিয়েছো তুমি?
তা তুই যা আরেকবার গোছা গিয়ে যা, যা।
ও যদি আরেকবার দেখেছি তুমি ওইদিকে ওদিকটা এমন ভাবে করেছো, দেখবে তোমার কি করে।
খুব গুছিয়ে রাখে, আর ওর গুছানোটাকে আমি একটু আল্লা ঝাল্লা করে দিই বলে আমাকে সকাল সকাল বকে গেল। বকা খেলে মনে হয় যে এখন ছেলে আস্তে আস্তে বড় হচ্ছে, নিজেদেরকে শোধরাতে হবে। গুড মর্নিং বন্ধুরা, সঙ্গীতার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। শ্বশুরবাড়ি থেকে চলে এসেছে চা, সকালবেলা চা ঢেলে নিলাম। আজকে রবিবার, রবিবার মানে আজকে আমার দিনটা ছুটি। দিয়ে দিয়েছে দেখো, চায়ের সাথে টাও দিয়ে দিয়েছে, মানে এদিকে আছে বিস্কুট, দুজনের দুটো রুটি আর নাতির জন্য একটা ক্রিম রুটি পাঠিয়েছে। রবিবার মানে আমার শাশুড়ি মা আমাকে ছুটি দিয়ে দেয়, এটা একদম প্রথম থেকে। আমি যত বলি আমি রান্না করি না, আমাকে করতে দেবে না। সকালের চা থেকে রাতের লুচি রুটি পরোটা যাই হোক সব কিছুর জন্য আমার ছুটি। দিকু পেয়ে গেছে এখন রুটি, খেয়ে তারপরে ও ওর মতো কাজ করবে, আমরাও আমাদের মতো কাজ করব। সাধারণত দুধ চা খাই না, তবে এই রবিবারটা যেহেতু শাশুড়ি মা দুধ চা পাঠায় তাই আমি খাই। চলো এইবার দিকু রেয়াজ করতে বসেছে, কালকে একটা নতুন গান শিখেছে, সেটা রেয়াজ করতে বসেছে, আর আমরা তাতে হেসে গড়াগড়ি।
হরে রে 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 আমায় ছেড়ে দে রে, হরে রে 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 রে
হরে না হারে হারে
হরে রে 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 আমায় আমায় ছেড়ে ছেড়ে দে রে রে, হরে রে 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 আমায়
হারে হারে।
হারে হারে রে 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 আমায়
তুমি দেখেছো তোমার তো, আমি তো তোমার সাথে আজকে কথাই বলছি না, তুমিও বলছো না আমিও বলছি না, তো তুমি তোমার মতো থাকো আমি আমার মতো থাকি।
হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে। যেমন যেমন সাদিয়া তো, যেমন যেমন সারা বনের পাখি মনের আনন্দে রে, আরে দে রে, এটা কোথা থেকে হবে দেখো না।
পাগল হয়ে যাবে।
হরে রে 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 আমায়।
হরে না হারে রে রে। কাল নতুন গান তুলিয়েছে, যত বলছি হারে রে রে বল, ও বলে যাচ্ছে হরে রে রে, আর ওর বাবা ওখান থেকে বলছে হরে কৃষ্ণ বল। তো হয় না যে বিফোর আর আফটার, গান তোলার আগে কীরকমভাবে গান তোলে আর গানটা হয়ে গেলে কত সুন্দর হয়, সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করলাম। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ তাড়াতাড়ি করে আবার ওই বাড়িতে যেতে হবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।